কবে করবেন?
আপু ক্যামেরা আদৌ কি বিয়ে করবেন তনি?
ভক্তরা জানতে চায়। কি আদৌ কি বিয়ে করবেন?
পাবলিককে টেনশন না করার জন্য।
প্রথমত হচ্ছে আমার মতো মেয়েদের বিয়ে করার প্রয়োজন পড়ে না।
রাইট।
কারণ বিয়ে যে সে করবে যার কিনা নিজের চলার জন্য কি অন্য কাউকে দরকার, যার হচ্ছে দেখেন আমাদের জীবন চলার জন্য সবার আগে কি দরকার, টাকা দরকার। সো আপনার তার বিয়ে করার দরকার আছে যে অন্যের উপর ডিপেন্ডেবল। আর আমি একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, বরঞ্চ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আরো অনেক মানুষ কি আমার উসিলায় অনেক মানুষের কর্মসংস্থান হয়, অনেক জায়গায় কাজের ব্যবস্থা হয়। সো আমার যে মানুষটার ভালোবাসা আমি পেয়েছি, যে মানুষটার সান্নিধ্যে আমি এতদিন ছিলাম, সো এইরকম মানুষ দুনিয়াতে আর পাওয়া যাবে না। সো এইটার না কোনো রিপ্লেসমেন্ট নাই। আর আমি চাইও না যে এই যে ভালোবাসাটা এটা অন্য কেউ, মানে এই জায়গাটা অন্য কেউ দখল করে নিক, এটা আমি কোনোদিন চাই না, চাইবো না। অ্যান্ড আমার বাচ্চারা বড় হচ্ছে, আমার বড় মেয়ের বয়স এবার 11 হয়ে যাবে, ছেলেটা 5 বছর। সো ইনশাল্লাহ দেখবেন দেখতে দেখতে দেখবেন একদিন আমার ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, আপনাদেরকে দাওয়াত দেবো যে আসেন বিয়ে করতে। That's it, that's life. So আমি স্পষ্টভাবে কথা বলতেই পছন্দ করি। সো আমি অনলাইনে কাজ করি। দেখেন মানুষের মধ্যে আজকাল মানুষের মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ও অনলাইনে সেলার, অনলাইনে কাপড় বিক্রি করে, অনলাইনে বেচে, অনলাইনে ফেসবুকে কাম করে, ফেসবুকে চেহারা দেখায়, but they don't have any idea যে আপনার ফেসবুকে কাপড় বিক্রি করে হোক, ফেসবুকে মধু বিক্রি করে হোক, আর জিরা বিক্রি করে হোক, ফেসবুকে কাজ করে বাংলাদেশের কত লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হচ্ছে, কত
আচ্ছা আপু,
জি জি।
কত মানুষ নিজের পায়ে দাঁড়াচ্ছে, কত কত মানুষ বাড়ি গাড়ি করে ভরাই ফেলতেছে। এখন কিছু মানুষ আছে জানেন, ওর না কোনো কাজ নেই, ও শুধু ফেসবুকে দেখবে, ফেসবুকে বেচে, লাইক এরকম আর কি। আমি একটু মাঝে মাঝে বুঝাই যে ভাই আসলে ফেসবুকে কাজ করে মানুষের দেশের মানে অবকাঠ মানে ইকোনমিতে যে কত বড় একটা অবদান রাখতেছে, তোমাকে কাজকে রেসপেক্ট করতে হবে, প্রত্যেকটা কাজকে রেসপেক্ট করতে হবে। সো আমার কাছে মনে হয় যে অনেক মেয়েরা আছে বলতে পারে না, বেশিরভাগ মেয়েরা বলতে পারে না, যা তা মানুষ বললে চলে যায়। বাট আমি বলতে পারি ভাই, কারণ আমার এত লুকোচুপি করার কিছু নাই, যেটা বলবো স্ট্রেট কাট, তাই জন্য আমি বলে দিই।
আচ্ছা,
শোরুমের ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে ঠিকানা পেয়ে যাবেন, আপনার যেই এরিয়াতে সুবিধা হয় সেই এরিয়ার শোরুমে যাবেন, কোনো অসুবিধা নেই। শোনেন মাঝে মাঝে এরকম অনেক ভাইয়ারা যায়, সকালে যায় গার্লফ্রেন্ড নিয়ে, রাতের বেলা যায় বউ নিয়ে।
এরকম হইছে?
অনেক হয়। থাকবে না, কে থাকবে না?
থাকবে না।
বউ থাকবে না, বউ ইন্ডিয়া চলে যাবে। সানভিস বাই তনি থেকে যদি ভ্যালেন্টাইনের শাড়ি আর ড্রেস কিনে না দেওয়া হয়, বউ ইন্ডিয়া বউ বাবুর কাছে চলে যাবে।
আপু ইন্ডিয়া যাবে কেন? অন্য দেশে যাবে না কেন?
এরকম করে ইয়া করে না,
তুমি তোমার
আরো তো অন্য দেশে আছে।
এরকম করে করে।
ইন্ডিয়া তো যেতে পারবে না আপু, ভিসা তো বন্ধ।
তুমি
ও ভিসা যখন ছাড়বে তখন চলে যাবে। বউ ইন্ডিয়া বউ বাবুর কাছে চলে যাবে।
আপু ইন্ডিয়া যাবে কেন? অন্য দেশে যাবে না কেন?
এরকম করে ইয়া করে না,
তুমি তোমার
আরো তো অন্য দেশে আছে।
এরকম করে করে।
ইন্ডিয়া তো যেতে পারবে না আপু, ভিসা তো বন্ধ।
তুমি।
ও।